আসসালামু আলাইকুম, NoorHoney Bd থেকে আমি নুরুজ্জামান নূর। এই যে আমার হাতে যে মধুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে একমাত্র অর্গানিক মধু যেটাকে বলা হয় এবং মধুর রাজা বলা হয়, সেটা হচ্ছে সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু। এটা সিজনের ফ্রেশ এবং প্রথম কালেকশনের মধু, প্রথম কাঠের মধু। এই দেখেন এর যে কোয়ালিটি, মাশাআল্লাহ, একদম ফার্স্ট ক্লাস। কেননা বুনো মধুর যে একটা ঘিরান এবং যে স্বাদ, এটা আপনাকে মুগ্ধ করবেই করবে। মানে এক কথায় বলতে গেলে মধুর রাজা আসলে এর জন্যই বলা হয় সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধুটাকে। এটা একদম ন্যাচারাল অর্গানিক চাকের মধু। যাদের পাইকারি দরকার হয় এবং খুচরা খাওয়ার জন্য নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি মাত্র ছয় কেজি থেকে আমাদের পাইকারি শুরু। এরপরে আপনি দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি, এক মণ এইভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের থেকে।